বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আপনারা তো বলছেন এক বৃন্তে দুটি কুসুম, তিনি কিন্তু বলছেন কিসের কুসুম, তাহলে আপনি কি বলবেন?
কুসুম কিসের কুসুম? এই কুসুমটা তার বাবার কুসুম, এই কুসুম তার মায়ের কুসুম, এই কুসুম তার ঠাকুরদার কুসুম, এই কুসুম তার পরদাদার কুসুম, এই কুসুম তার গোষ্ঠীর কুসুম। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? দেখুন, একটি কুসুম সুফিয়া কুরেশি, আরেকটি কুসুম ভূমিকা সিং। এই কুসুম, যারা এই কুসুম নিয়ে ভাবছেন কিসের কুসুম, আমি বলছি এই কুসুম তার বাবার কুসুম, তার বড়দার কুসুম, তার ঠাকুরদার কুসুম, তার কুসুম, তার শ্বশুরের কুসুম। কুসুম নিয়ে কুসুমের জ্ঞানই যাদের নেই, এই রকম মাথা মোটা, এই রকম নরখাদক, এই রকম মূর্খ এরা সাংবাদিক হতে পারে না। এই ধর্ম নিরপেক্ষ দেশ যাদের পছন্দ নয়, I say get out of India. আপনারা ইন্ডিয়ার বাইরে চলে যান, আপনারা আমেরিকায় চলে যান, ইহুদিদের দেশ, আপনারা পাকিস্তানে চলে যান, মুসলিমদের দেশ, আপনারা বাংলাদেশে চলে যান, আপনাদের এ দেশ পছন্দ হবে না। এ দেশ শহীদ দিয়ে, রক্ত দিয়ে, ব্লাড দিয়ে শাসন করেছেন বা স্বাধীনতা করেছেন। এক বীরের নাম যেমন হাফেজ তিতুমির, আর এক বীরের নাম মহাত্মা গান্ধী। এক বীরের নাম যেমন পেহেলগামের বদলাকারী কর্নেল সোফিয়া, আর এক বীরের নাম ভূমিকা সিং। আপনারা যারা এ দেশটা পছন্দ না, আপনারা বেরিয়ে যান, এই দেশতে চলে যান। এই দেশে কোনো সন্ত্রাসীদের কোনো ধর্মপেক্ষ বা কোনো একটি ধর্মের জায়গা নয়। এই ধর্ম সর্বধর্ম সম্মিলনে এই ভারতবর্ষ গঠিত হয়েছে, ভারতবর্ষ থাকবে। আপনাদের যারা পছন্দ নয়, আপনারা বেরিয়ে যান। আর বাংলার সেই সমস্ত সাংবাদিককে আমরা হুঁশিয়ারি দিতে চাই, আপনারা ওই স্টেডিয়ামের মধ্যে কিসের কুসুম, কিসের কুসুম এইটা না করে আপনারা ময়দানে চলে আসুন, রাজপথে আপনারা প্রশ্ন করুন কিসের কুসুম, আপনার বাবার কুসুম কি আপনার কুসুম কিভাবে গেলতে হয় তা বাংলার মানুষ আপনাদের বুঝিয়ে দেবে। সাবধান হন, সাংবাদিক সাংবাদিকতা করুন, নেতাগিরি করতে আসবেন না, চাটুকারিতা করতে আসবেন না। আপনার বাপ দাদা চোদ্দ পুরুষের পা চাটুকারিতা করেছেন সেই আরএসএস, তাদের দলের নাম লিখে আপনি তাদের সদস্য হন। আপনি সাংবাদিকতা করবেন না, আপনার মাথায় শুধু গোবর ভরা ছাড়া অন্য কিছু নাই।
সেই ময়ূখ রঞ্জন বলছেন যদি না পোষায় যারা সেকুলার তারা কিন্তু বেরিয়ে যেতে পারেন, তাদের কোনো আপত্তি নেই, ভারতের খাবেন, ভারতের হয়ে গান গাইবেন, তা আমরা বলছি চলবে না। তাহলে
ময় এই এই দেশটা তো ময়ূখ রঞ্জন তৈরি করেছে, আর ময়ূখ ময়ূখ রঞ্জনের বা বাবা যিনি এই চ্যানেলের মালিক সেই তৈরি করেছে, ওই জন্য বলছে দেশ থেকে বেরিয়ে যান। এই দেশটা ময়ূখ রঞ্জনও তৈরি করিনি, ময়ূখ রঞ্জন ঘোষের বাবাও তৈরি করেনি, তাদের স্বাধীনতায় কোনো অবদান দেখা যায়নি। তাই তাদের দেশ, তারা আগে এই দেশের নাগরিক বা তারা এই দেশের সন্তান, এটা আগে প্রমাণ করুক। তারা এই দেশেরই নয়, এই দেশের ভালোবাসা তাদের মনে নাই, তারা এই দেশের কিনা।
সূত্র মতে যে খবর পেলাম যে ময়ূখ রঞ্জনে বাংলাদেশ থেকে এসেছে, কতটা সত্য?
তিনি উনিশশো একাত্তর সালের পর যখন বাংলাদেশ স্বাধীন হয়, পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান যেটা ছিল তাতে কেটে বাংলাদেশ করেছে। সেই সময় এদের ভয়, জীবন নেহি দিয়েগা দেশকো, দেশের জন্য এরা জীবন দেবে না। যখন বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে তাদের দেশকে রক্ষা করতে, তখন প্রাণ ভয়ে পালিয়ে বাংলাদেশ থেকে ভারতে চলে এসেছে। শুধু এসেছে এসেছে না, লুকিয়ে লুকিয়ে রয়েছে। শুধু মোদির দয়ায়, বিজেপির দয়ায় আজও তারা বাংলায় রয়েছে নাগরিকহীন অবস্থায়। শুধু সরকার পাল্টানোর অপেক্ষা। এমন নরখাদক কিকদের, এমন দেশদ্রোহীদের, এমন বিদেশিদের আমরা ঘাড় ধাক্কা দিয়ে ভারত থেকে বার করে দেব। তাদের এই ভারতবর্ষে জায়গা হবে না, তাদের ডায়লগবাজি ভারতবর্ষে চলবে না, তারা ভারতীয় নয়।